কয়েন এত মূল্যবান কেন হয়? কয়েন এত সহজেই কি কয়েন খুঁজে রেয়ার কয়েন, স্কোয়ার কয়েন পাওয়া যায় না? বন্ধুরা, অনেক কষ্টের পর একটি কয়েন মেলে। নমস্কার, আমি PARITOSH SANFUI official, follow me. আপনারা দেখছেন একটি ভান্ডার ভেঙে কিছু রেয়ার কয়েন এর মধ্যে আছে কি না বা স্কোয়ার কয়েন দেখার জন্যে ভান্ডারটি ভাঙা হচ্ছে।
এটা কেটে দাও, এগুলো কেটে দাও, ডিলিট করে দাও, নতুন করবো। এত লং ছাড়াও না, তুই ছাড়বি না, তুই বাবা কিছু তুলবি না, লং হয়ে যাচ্ছে, লং কেউ দেখতে চায় না।
দেখুন, ভান্ডারের মধ্যে ৫ টাকার কয়েন, ১০ টাকার কয়েন, ১ টাকার কয়েন।
না না, তুই
অনেক সময় আপনাদেরকে জানিয়েছিলাম এই ভিডিওর মাধ্যমে, কয়েন সব কয়েনে রেয়ার হয় না, সব কয়েনের মধ্যে স্কোয়ার কয়েনও পাওয়া যায় না বা ইন্টারলক বাই এরার কয়েনও পাওয়া যায় না।
ভারী না, বাহ ভারী না, হচ্ছে না, ভারী তো।
এতগুলো কয়েন আপনাদেরকে ঢেলে এই ভান্ডারে যতগুলি কয়েন আছে আপনারা দেখুন, আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বোঝাবো। আর আমি কি কি কয়েন পেয়েছি, ভিডিওটি বেশি বড় হবে না, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এতগুলো কয়েনের মধ্যে কি কি কয়েন পাওয়া গেছে, সব চেক করে আপনাদেরকে দেখাচ্ছি।
ওরে নিয়ে আয়। আরে।
ভাঙার পর যে কয়েনগুলি পেয়েছি সেই কয়েনগুলি আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো কপার নিকেলের কয়েন, ৯ গ্রাম ওয়েটের কয়েন। এর মধ্যে কিছু বিশেষত্ব পাইনি, ইন্টারলক বাই এরারও কয়েন পাইনি, আর যত স্টিলের কয়েনের মধ্যেও কিছু পাইনি। শুধু পেয়েছি পাবার মধ্যে ২০০৪ সালের একটি ক্যালকাটা মিন্টের কয়েন পেয়েছি। এটা হায়দ্রাবাদ মিন্ট হলে ভালো হতো, আপনারা জানেন, কিন্তু ক্যালকাটা মিন্টের কয়েনেরও দাম আপনারা পাবেন, মিনিমাম ৩০০ টাকা অবধি দাম পাবেন। দেখুন ফ্যাট অশোকা পিলিয়ার, আর এইদিকে দেখুন চিকন আছে অশোকা পিলিয়ার, মানে এটা ডায়মন্ড মার্কের চিহ্ন আছে ২০০৪ সালের এই সালের নিচে। তাহলে এইটি যাচ্ছে বর্তমান দাম ইউএনসি কন্ডিশানে এই কয়েনটির ১০০ টাকা, আর এইটার দাম যাচ্ছে ৩০০ টাকা। বোম্বে মিন্টের কয়েন নাও বিক্রি হলে আপনারা ২০০৪ সালের ক্যালকাটা মিন্টের কয়েনটি অতি অবশ্যই আপনারা বেচতে পারবেন। আর এইদিকে ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জি ২০০১ সালের ২ টাকার কয়েন কপার নিকেলের পেয়েছি ১৯৯৫ সালের। মানে এতগুলি কয়েন বার করার পরও ভান্ডার থেকে কোনো বিশেষত্ব ভালো রেয়ার কয়েন পাওয়া যায় না। আপনাদেরকে আগেও জানিয়েছিলাম কয়েন মূল্যবান কখন হয়, যে কয়েনের বিশেষত্ব থাকে সেই কয়েনগুলো। কয়েন অত সহজে হুট করে পাওয়া যায় না। একটা ভান্ডার ভাঙার পর এই শুধু ২০০৪ সালের কয়েনটি পাওয়া গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার নতুন ভিডিওতে দেখা হবে।